আপনাদেরকে যাদের যারা উত্তীর্ণ হওয়ায় সংবর্ধনা দিচ্ছেন, আমি তাদেরকেও অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের এই উজ্জ্বল ভবিষ্যৎকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য মা বাবা এবং শিক্ষক মণ্ডলীর দোয়া সাথে রাখবেন, তাদের কথা মতো চলবেন। আমরা আপনাদের সাথে আপনাদের কাছ থেকে শুধুমাত্র এটাই চাই যে আপনারা সফলতার সাথে সামনের দিকে এগিয়ে এগিয়ে গিয়ে দেশ এবং জনগণের সেবা করবেন, এই আশা ভরসা রাখতেছি আপনাদের উপর। এবং আপনাদেরকে আবারও এই সুন্নিয়তের ময়দানে এই সুন্নিয়তের ময়দানে যে সুন্নিয়তের কাজ করার জন্য যে সংগঠন আছে বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা, এই সংগঠনকে আপনাদেরকে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি। যে সংগঠন আপনাদেরকে আপনাদের ছাত্রদের অধিকারের কথা রাজপথে বলে থাকে, আপনাদের ছাত্রদেরকে সরল সঠিক পথে রাখার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করে এবং দেশ ও জনগণের সেবা করার জন্য সব সবসময় যেই ছাত্র সংগঠন নিয়োজিত আছে সেই ছাত্র সংগঠনের মধ্যে আপনাদেরকে আগাম অভিনন্দন জানিয়ে আমি আমার অগোছালো বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শিক্ষকদের সম্মান করতে হবে। এক নম্বর হচ্ছে আব্বা আম্মু, যারা আপনাকে এই পর্যন্ত আনার সুযোগ করে দিয়েছে, দুনিয়ায় দেখাইছে। এরপরে আপনার শিক্ষক, যাদের পাঠদানের মাধ্যমে আজকে এই সুন্দর পরিবেশে বসতে পেরেছেন, এবং আপনার এলাকা, সমাজ, প্রতিবেশী, আত্মীয় স্বজন, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে। বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, তখন আপনার জীবন ধন্য। আব্বু আম্মু যে স্বপ্ন আপনাকে নিয়ে দেখছে, আপনি আগামী দিনে আজকে যে সংবর্ধনা আপনাদের জীবনের প্রথম ধাপ, মনে করছেন এটাই শেষ ধাপ, না, আপনাদের জীবন নতুন করে শুরু হলো। এখান থেকে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন, অনেক দূর আপনাদের স্বপ্ন, আপনাদের আব্বা আম্মুর স্বপ্ন, সেটা বাস্তবায়ন করতে হলে আপনাদেরকে সুন্দর সমাজ বাস্তবায়নে এগিয়ে আসতে হবে। যে ডিজিটাল থেকে স্মার্ট পেয়েছি, স্মার্ট থেকে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশের আপনারা কর্ণধার হতে হবে। তা আমি বক্তব্য দীর্ঘায়ু করছি না, অতিথি মহোদয়রা বক্তব্য।
উত্তর চট্টগ্রামে মানুষজনকে খুব একটা খুঁজে পাওয়া যায় না, কারণ ম্যাট্রিক ইন্টার থেকে অনেকে ঝরে যায়। আমি আমার কথাই বলি, যখন আমি পড়ালেখা করেছি দেখা গেছে আমার সঙ্গে যারা পড়ালেখা করেছে কেউ মাস্টার্স পর্যন্ত যেতে পারেনি।
আমি মাদ্রাসায় পড়ালেখা করেছি, যদিও বা আমাকে লয়ার পরিচয় দেওয়া হয়েছে, আমি আমার পরিচয়টা একটু তুলে ধরি। আমি কামিল হাদিস করেছি মাদ্রাসা থেকে, আবার অনার্স করেছি ম্যানেজমেন্টে, এরপরে এলএলবি করেছি। এলএলবি করার পর চিন্তা করলাম এবার উচ্চতর ডিগ্রি প্রয়োজন, তারপরে এমফিল করেছি চিটাগং ইউনিভার্সিটি থেকে, তারপর পিএইচডি করেছি। এখনও পড়ালেখার মধ্যে আছি, এখনও পড়ালেখা শেষ করতে পারিনি। সর্বশেষ এখন ডক্টরেট করছি, হয়তো আগামী বছরের মধ্যে ডক্টরেট শেষ হবে। এই পড়ালেখা করতে গিয়ে আমার লম্বা এডুকেশন লাইফের মধ্যে আমি যেটা বুঝতে পারলাম, আমাদের বেশিরভাগ শিক্ষার্থী ইন্টারমিডিয়েট থেকে ঝরে যায়। কিছু শিক্ষার্থী যারা খুব হাই অ্যাম্বিশন থাকে, হাই থট চিন্তা ভাবনা থাকে, তারা হয়তো মাস্টার্স কমপ্লিট করে কিংবা কোনো মেডিকেলে চান্স ট্রাই করে অথবা ইঞ্জিনিয়ারিং ট্রাই করে। মেডিকেলের সংখ্যা, ট্রাই করার সংখ্যা আমাদের মেয়েদের ছেলেদের মধ্যে খুবই প্রবণতাটা কম উত্তর চট্টগ্রামের ক্ষেত্রে। চট্টগ্রামের মেডিকেলগুলিতে যখন পরীক্ষা হয় বা বিভিন্ন মেডিকেল অ্যাসোসিয়েশন আমার সঙ্গে সম্পর্ক সম্পর্ক রয়েছে, দেখেছি চিটংয়ের থেকে বাইরের ডিস্ট্রিক্টের মেয়েরা কিন্তু সাধারণত মেডিকেলে চান্স পায় বেশি, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পায় বেশি। কিন্তু দেখা যায় আমাদের হাটহাজারী উপজেলা।
আমার যে আশা আকাঙ্ক্ষা আপনাদের প্রতি আছে, এটা আপনাদের অবশ্যই পালন করতে হবে। আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি করবে, ভবিষ্যতে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কেউ পাইলট হবে, কেউ ডাক্তার হবে, এগুলো আপনাদের উদ্দেশ্য থাকতে হবে। যদি আপনাদের উদ্দেশ্য থাকে, সৎ নিয়ত থাকে, অবশ্যই আপনাদের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করবে, এই আশা ব্যক্ত করে এবং আপনাদের এবং যারা আজকে আয়োজন করছে তাদের সার্বিক সহযোগিতা কামনা করে আপনাদের প্রতি অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উজ্জ্বল করেছেন। আর এই অর্জন শুধু সনদ সীমাবদ্ধ নয়, এটি ভবিষ্যতের দ্বারা খুলে দেয়। আর সেই ভবিষ্যতে আলোকিত করতে হলে প্রয়োজনে নৈতিকতা, আখলাক ও দ্বীন চেতনায় বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা সব সময় এমন একটি প্রজন্মর গঠনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে, যা হবে আল্লাহ ভীরু, দেশপ্রেমিক ও আদর্শবান নাগরিক।
সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে চান, তাহলে আপনি নিজেকে আগে সেট করতে হবে, নিজের গোলকে, নিজের স্বপ্নকে আগে সেট করতে হবে। নিজের স্বপ্নকে দেখার জন্য নিজের যে প্ল্যানিংগুলো আছে ওই প্ল্যানিংগুলো সেট করে নিজের গোল, যেটা গোল পোস্ট, যেটা লক্ষ্য আছে, ওই সামনের দিকে আপনাকে এগিয়ে যেতে হবে। তো আপনারা এখানে এসছেন বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা কর্তৃক আয়োজিত দৌল ইউনিয়ন এনায়েতপুর শাখা আজকে সংবর্ধনায় উপস্থিত হয়েছেন। তো সকলকে আন্তরিক।
যাচ্ছেন হাটহাজারীর প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গ্রামে, ঘরে ঘরে সুন্নিয়তের কর্মী সৈনিক তারা তুলে যাচ্ছেন এবং প্রত্যেকটি ঘরে ঘরে সুন্নিয়তের রাজনৈতিক আদর্শের দাওয়াত দিয়ে যাচ্ছেন। আমি আজকে এই লাইভের মাধ্যমে সবাইকে আহ্বান জানাবো, আগামীতে জাতীয় নির্বাচন নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের মানুষ বহুধা বিভক্ত হয়ে পড়েছে। সামনে নির্বাচনকে সামনে রেখে যে বিশেষ করে পিআর পদ্ধতিতে যে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা যদি হয় আমরা সমর্থন করি, কারণ বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠী নবী অলি প্রেমিক, সুফিবাদী মুসলমানদের আকীদা এবং আদর্শে বিশ্বাসী, তারা যদি ঐক্যবদ্ধ হয়ে একটা নির্ধারিত প্রতীকে, সুন্নিয়তের একটা প্রতীকে ভোট দেয়, বিশেষ করে মোমবাতি মার্কায় যদি ভোট দেয়, আমার মনে হয় আগামীতে আগামী জাতীয় সংসদে আমাদের বেশ কয়েকজন প্রতিনিধিত্ব ইনশাল্লাহ আমরা দেখব, এই আশাবাদ ব্যক্ত করছি। সাথে সাথে যারা আজকে সংবর্ধনা এসেছে তাদের সাথে আগামীতেও যোগাযোগ রাখবার জন্য এবং এরকম শিক্ষামূলক, উৎসাহমূলক, উজ্জীবনমূলক বিভিন্ন প্রোগ্রামগুলোকে প্রাধান্য দেওয়ার জন্য আমি আমার সেনাকর্মী ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, পরামর্শ দিচ্ছি। সবার আন্তরিকতা, সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনুষ্ঠান সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ।
সম্পন্ন করেছি
এতে আমাদের যারা প্রবাস থেকে আমাদের সহযোগিতা করেছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং যারা আমাদের অতিথিবৃন্দ এসে আমাদেরকে ধন্য করেছেন এবং আমাদের যারা পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই অনুষ্ঠান সাজিয়েছেন, আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
যারা পরিশ্রম করেছেন সম্পন্ন।
আমি বিশেষ করে আমাদের প্রবাসী সেনানী পরিষদের যারা আমাদের প্রবাস থেকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমি ওনাদের ওনাদেরও আমি শুকরিয়া আদায় করছি। তো আগামীতেও আমরা কোনো অনুষ্ঠান করলে তাদের আমরা আমরা সহযোগিতা এটাই আশা আশা ব্যক্ত করছি। আমি সকলকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।